আজকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সনাতনীদের জন্য একটা চূড়ান্ত আনন্দের দিন। কেননা মোহাম্মদ Yunus ভুল জায়গায় পাঙ্গা নিতে গিয়েছিলেন এবং ভুল জায়গায় পাঙ্গা নিতে গেলে যে কিভাবে চোখে সর্ষে ফুল দেখতে হয়, কিভাবে চারিদিক থেকে ঘিরে যেতে হয়, সেটাই হাতে কলমে যেন প্রমাণ হয়ে গেল। আসলে বাংলাদেশের সংখ্যালঘু যারা রয়েছেন তারা অত্যাচারিত নিপীড়িত হতে হতে দেওয়ালে তাদের পিঠ থেকে গেছে, ফলে আন্দোলকের আন্দোলনের জ্বালা মুখ খুলে গেছে। তার পাশাপাশি পড়শি রাজ্য যারা এতদিন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, সেখানকার সনাতনীদের যিনি মুখ বলা যেতে পারে সেই রাজনৈতিক নেতা যখন ক্ষিপ্ত হন এবং তীব্র আন্দোলনের ডাক দেন, এপার বাংলার যারা সনাতনী রয়েছেন তারাও যখন তাদের রোষ আছড়ে ফেলেন, তার পাশাপাশি দেশের মধ্যে একটা ভয়ঙ্কর খাদ্য সংকট তৈরি হয়ে যেতে পারে। ফলে যারা তার সমর্থক এখনো রয়েছেন তারা যখন সেই খাদ্য সংকটের মুখে পড়বেন, তারা যখন বিদ্রোহী মুখে হতে পারেন। সব থেকে বড় কথা, ধর্মীয় ভাবাবেগে আঘাত। এমন একটা সংস্থার বিরুদ্ধে পাঙ্গা নিতে গিয়েছিলেন মোহাম্মদ Yunus, যাদের যাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন গোটা বিশ্ব জুড়ে তোলা যায় না। আর সেই সংস্থারই একজন ভক্ত যখন আমেরিকার গোয়েন্দা প্রধান হতে চলেছেন, তিনি যখন বুঝতে পারছেন তার সেই ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগছে, তাই সব থেকে বন্ধু দেশ ভারতবর্ষকে নির্দেশ দিয়েছেন কিছু করার। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর বিদেশ মন্ত্রী আপৎকালীন বৈঠকে বসে গেছেন। এই সমস্ত কিছু যদি একসঙ্গে ঘটে যায়, তাহলে রাজনীতির র না জানা মোহাম্মদ Yunus এর ঢোক গেলা ছাড়া কোনো উপায় থাকে না। পরিষ্কার চোখের চোখের সামনে তিনি ভাসতে থাকা ছবিটা দেখতে পান যে বিদায় এবং পতন দুটোই কার্যত অনিবার্য হয়ে পড়েছে। আর সেই জায়গা থেকেই আজকে বাংলাদেশি হিন্দু সনাতনীদের জন্য একটা বড় সড় সুখবর এলো। কি সেই সুখবর এবং কতখানি চাপে পড়ে গেল Yunus প্রশাসন, অবশ্যই সেটার ব্যাখ্যা করব। কিন্তু আপনারা জানেন আমি ক্রিকেট নিয়ে আমার একটা নতুন চ্যানেল খুলেছি, প্রিয় বন্ধু ক্রিকেট। আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। যদি বাই চান্স না পান, তার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যেখানে প্রত্যেক দিন ক্রিকেট নিয়ে একটি করে এপিসোড, একটি অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরছি। যদি ক্রিকেট ভালোবাসেন অবশ্যই করে দেখতে পারেন এবং কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। যাই হোক, যেটা আপনারা জানেন যে বাংলাদেশে একটা অদ্ভুত পরিস্থিতি চলছে এবং সেখানে ইস্কনের যিনি রয়েছেন অধ্যক্ষ ছিলেন সেই chinmoy das prabhu, তাকে নিয়ে কিন্তু বাংলাদেশ সরকার একটা ভুল চাল খেলে ফেলেছিল এবং সেই জায়গায় chinmoy das prabhuকে তো জোর করে জেলে আটকে রাখাই হয়েছে, কিন্তু তার যে সংস্থা রয়েছে সেই ইস্কনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করার একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রয়াস শুরু করেছিল। কিন্তু ক্রমাগত চাপ ও ক্ষোভের মুখে পড়ে ইস্কনের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নেওয়ার মতো জায়গায় চলে গেল Yunus সরকার। আসলে গত বুধবারই এই ইস্কনকে নিষিদ্ধ করার একটা চেষ্টা করেছিল Yunus সরকার।
কেননা বারবারই যেটা বলছি যে Yunus যে সব স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের গদিটা জোর করে দখল করে নিয়েছিল, যখনই গদিতে বসে পড়েছে একের পর এক কার্যকলাপে তার সেই মুখোশ কিন্তু ক্রমশ খুলে যাচ্ছে। যে নতুন বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশিরা দেখেছিলেন, যে স্বাধীনতার স্বাদ তারা পেয়েছিলেন বলে বুঝতে বুঝতে চাইছিলেন, সেটা যে কতখানি ভ্রান্ত ছিল, যত দিন গড়াচ্ছে Yunus এর আমলে সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। দেশের মধ্যে খাদ্য সংকট তৈরি হয়ে গেছে, দেশের মধ্যে কর্মে কর্মসংস্থানের সংকট তৈরি হয়ে গেছে, অর্থনৈতিক অবস্থা ক্রমশ ভঙ্গুর হয়ে যাচ্ছে এবং সকল যে বন্ধু দেশগুলো ছিল যাদের যাদের মদতে এই Yunus উঠছিল, তাদের সব জায়গায় ডামাডোল শুরু হয়ে গেছে এবং সকল রাজনৈতিক নেতারা যারা এই এই পিছন থেকে সাপোর্টটা দেওয়ার চেষ্টা করছিল তাদের পতন ঘটে গেছে। ফলে এই Yunus এর আমলে যে বাংলাদেশ কোথাও এগোচ্ছে না, বরং তাদের পরিস্থিতি আরো ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছে, এটা বুঝতে পারছে। তার উপরে গোদের উপর বিস্ফোরার মতো Yunus যে একজন ক্ষমতালোভী মানুষ এবং এখানে গণতন্ত্র বা নির্বাচন নামের কোনো বস্তু আর বাংলাদেশে রাখতে চান না, সেই ছবিটাও স্পষ্ট হয়ে যাচ্ছে, যার প্রথম প্রক্রিয়া ছিল আওয়ামী লীগকে ব্যান করা এবং তার ফলে বিএনপি এবং জামাত ইসলামী যারা এই Yunus সরকারকে ক্ষমতায় বসতে সাহায্য করেছিল তারাও বুঝতে পারছিল যে Yunus এর ছকটা ঠিক কি হতে চলেছে। প্রথমে আওয়ামী লীগ, তারপর বিএনপি, তারপর জামাতে ইসলামী, সমস্ত রাজনৈতিক শক্তিকে একে একে এলিমিনেট করা হবে এবং দেশে মৌলবাদী যে সংগঠনগুলি রয়েছে তাদেরকে ক্ষমতা দেওয়া হবে এবং তাদের মুখোশ হয়ে এই Yunus কিন্তু যতদিন বেঁচে থাকবে ক্ষমতা দখল করবে। আর এই জায়গাটা যাওয়ার পরই Yunus কিন্তু ক্রমশ একদিকে যেরকম সমর্থন হারাতে শুরু করেন, তার পাশাপাশি গদি ছেড়ে দিয়ে নির্বাচনটা করানোর জন্য তার উপর চাপ বাড়তে থাকে। তাই এই সমস্ত পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য তারাতে একটাই অস্ত্র ছিল, সেটা হচ্ছে ভারত বিরোধী শক্তিদের জাগ্রত করা, তাদেরকে শক্তিশালী করা, তাদেরকে মোটিভেট করা এবং ভারতের বিরুদ্ধে আমরা কিছু করতে পারি এই ইমোশনটাকে জাগিয়ে রেখে বাংলার বাংলাদেশের ক্ষমতাটা ধরে রাখা। আর সেই জন্য সেখানকার সংখ্যালঘুদের উপর চূড়ান্ত চূড়ান্ত রকমের নির্যাতন শুরু হয়, যার শেষটা ছিল chinmoy প্রভুকে গ্রেপ্তার করা এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা। শুধু এখানেই থেমে থাকেনি, এর থেকেও বড় ভয়ঙ্কর স্টেপ নিতে চেয়েছিল Yunus সরকার। সেটা হচ্ছে এই চিন্ময় দাস মহাপ্রভু যে যে সংগঠনের সঙ্গে জড়িত সেই ইস্কন, তাদেরকে নাকি জঙ্গি সংগঠন আখ্যা দিতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে বাংলাদেশে। এবং এই জন্য গত বুধবারই মামলা শুরু করে দেয় এই Yunus প্রশাসন। আর শুধুমাত্র ইস্কনকে নিষিদ্ধ করাই নয়, রংপুর এবং চট্টগ্রাম যেখানে সংখ্যালঘুরা সব থেকে বেশি আন্দোলন করছেন, কার্যত Yunus সরকারের গদি টলমল করে দিয়েছেন। তারা বুঝিয়ে দিয়েছেন যে আর এই চাপ দিয়ে, আর এই অত্যাচার করে, নিপীড়ন করে সেনা নামিয়ে তাদেরকে আটকে রাখা যাবে না। সেই রংপুর এবং চট্টগ্রামে জরুরি অবস্থা জারি করতে হবে, যাতে আরো বেশি করে অত্যাচার চলতে পারে, আরো সংখ্যালঘুদের ঘরে ঢুকিয়ে দেওয়া যেতে পারে। এই পরিস্থিতি যখন হয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুরা কিভাবে নির্যাতিত হচ্ছে এই খবর, এই এই জিনিসটা ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন নিশ্চিতভাবে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট যখন ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন, তার যিনি ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স হবেন, অর্থাৎ সোজা বাংলায় যিনি গোয়েন্দা প্রধান হবেন, সেই তুলসী গাবার্ড, তিনি কিন্তু নড়ে চড়ে বসেন। এবং যেটুকুনি খবর, তিনি তো অবভিয়াসলি ইস্কনের একজন বড় ভক্ত, হরে রাম হরে কৃষ্ণ বলেই তার মুখে শোনা যায়। তিনি পরম বন্ধু দেশ ভারতবর্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং তিনি কিন্তু সরাসরি প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে হস্তক্ষেপের কথা নাকি বলেন। এমনকি ইস্কন কর্তৃপক্ষ তারাও কিন্তু এর আগে বিবৃতি দিয়ে জানিয়েছিল যে ভারতবর্ষের কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন চলছে সেটা নিয়ে অবভিয়াসলি কোনো পজিটিভ স্টেপ নেওয়া উচিত, এই জিনিসটা বন্ধ করার জন্য ভারতের একটা সদর্থক পদক্ষেপ নেওয়া উচিত। আর ভারতও পরিষ্কারভাবে বুঝতে পারছে যে বাংলাদেশে যদি ইস্কনকে নিষিদ্ধ বা জঙ্গি সংগঠন হিসেবে ডিক্লেয়ার করে দেওয়া হয় এবং সংখ্যালঘুদের উপর এই নিপীড়ন, এই অত্যাচার চলতে পারে, তার ঢেউ, তার প্রতিঘাত এই বাংলাতে, এই ভারতবর্ষে এসেও আছড়ে পড়বে। সুতরাং Yunus প্রশাসনের যে জিনিস চলছে সেই মাতব্বরি যদি এখনই থামানো না যায়, ভবিষ্যতের জন্য ভারতবর্ষের জন্য অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট হতে পারে। ফলে আজকে সকালেই কিন্তু প্রধানমন্ত্রী narendra modi এবং বিদেশমন্ত্রী s jaishankar তারা কিন্তু একটি উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন এবং ভারতের সিকিউরিটির সঙ্গে ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা এবং বিদেশ সম্পর্ক যে সম্পর্কগুলো রয়েছে সেই সংক্রান্ত অফিসাররা সকলেই সেখানে ছিলেন। খুব উচ্চ পর্যায়ের বৈঠক হয় এবং নিশ্চিতভাবে সেখান থেকে কিন্তু কোনো কড়া অ্যাকশন প্ল্যান ঠিক হয়েছিল। কেন এই কথা মনে করা হচ্ছে? কেননা তারপরেই দেখা যাচ্ছে যে বাংলাদেশের হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এই ইস্কনের বিরুদ্ধে Yunus সরকার যে সিদ্ধান্ত নিতে চলেছে, সেই জঙ্গি সংগঠন ঘোষণা করা এবং নিষিদ্ধ ঘোষণা করা, তার জন্য বাংলাদেশ হাইকোর্ট কোনো কোনো রকম কোনো স্বতঃপ্রণোদিত সিদ্ধান্ত নেবে না। এর একটা বড় কারণও হচ্ছে ইস্কনকে কিন্তু এর আগে চাপে ফেলার চেষ্টা করা হয়েছিল। প্রথমে তো চিন্ময় দাস মহাপ্রভুকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের ইস্কনকেও কিন্তু চাপে ফেলে দিয়ে এই নিষিদ্ধ সংগঠন করে দেওয়া হবে, যাতে করে তারা মনে করছিল যে এই সংখ্যালঘুদের নিপীড়নের পরে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা কার্যত স্তব্ধ হয়ে যাবে। কিন্তু ইস্কন আবার পাল্টা খেলে দিয়েছে এবং সেখানে কিন্তু কূটনৈতিক চালটাই সকলে দেখছেন। ইস্কন কি করেছে? তারা কিন্তু এই চিন্ময় দাস, chinmoy krishna দাসকে তারা কিন্তু ইস্কন থেকে বহিষ্কার করে দিয়েছে। তারা পরিষ্কারভাবে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনকে তারা সমর্থন করেন না, কিন্তু তার বদলে যে আন্দোলন chinmay prabhu শুরু করেছেন সেটা তার ব্যক্তিগত মত হতে পারে, তার সঙ্গে ইস্কনের কোনো সরাসরি যোগাযোগ নেই। এবং চিন্ময় দাসকে এই ইস্কন থেকে যখনই বহিষ্কার করা হয়েছে তার সিদ্ধান্তকে ইস্কনের সিদ্ধান্ত বলে আর অফিসিয়ালি মেনে নেওয়া হয়নি, সেই জায়গা থেকে যদি ইস্কনকে এখন নিষিদ্ধ বা জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতো বাংলাদেশ সরকার, তারাই কিন্তু পাল্টা চাপে পড়ে যেত। যে কারণে অনেকটা এগিয়ে গিয়েও Yunus সরকারকে কার্যত ডিগবাজি খেয়ে পিছিয়ে আসতে হয় এবং বাংলাদেশ হাইকোর্ট কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে তারা স্বতঃপ্রণোদিত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, বরং এই chinmoy prabhu এবং ইস্কনের বিরুদ্ধে যে ব্যবস্থা এখনো অবধি Yunus সরকার নিয়েছে সেটা আদালতে হলফনামা দিয়ে জানাতে হবে। তাই সব মিলিয়ে সংখ্যালঘুদের আক্রমণ করে, নির্যাতন করে, সেই দেশের বিচ্ছিন্নতাবাদী এবং মৌলবাদী শক্তিকে জাগ্রত করে ভারত বিরোধী একটা কার্যকলাপ করা এবং ভারত থেকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার কিছুটা অংশ, সেভেন সিস্টার স্টেট সমস্ত কিছু ছিনিয়ে নেবো, বাংলাস্তান তৈরি হবে, একটা নতুন ইসলামিক কান্ট্রি হবে যাদের ইসলামিক ফ্ল্যাগ থাকবে, এই যে জায়গাটা বলে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা, সেইটা যে আর কাজ করবে না, এই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। অন্যদিকে আপনারা জানেন যে এই রাজ্যের যিনি বিরোধী দলনেতা রয়েছেন সেই শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু আগেই জানিয়ে রেখেছিলেন যে বাংলাদেশ সরকার যদি ডেফিনেটলি এই নিয়ে কোনো পজিটিভ স্টেপ না নেয়, যদি নির্যাতন না থামায়, তাহলে একদিকে তিনি যেরকম ভারত সরকারকে আবেদন করবেন যে মেডিকেল ভিসা সংক্রান্ত সমস্ত রকমের ভিসা বাংলাদেশিদের জন্য ক্যান্সেল করা, দুই পণ্য পরিবহন বাংলাদেশে আমদানি রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া, তাতে এক বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, আর দুই খাদ্য সংকট তৈরি হয়ে যাবে। ভারতবর্ষ চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম না পাঠালে যে বাংলাদেশ খেতে পায় না তারা ভারত বিরোধী কার্যকলাপ করবে, এই সনাতনীদের উপর আক্রমণ করবে এবং একটা সেকুলার কান্ট্রি হিসেবে এবং হিন্দু গরিষ্ঠ কান্ট্রি হিসেবে ভারতবর্ষ সেটা মেনে নেবে। এর ইম্প্যাক্ট ডেফিনেটলি ভারতবর্ষেও এসে পড়বে এবং ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষা সেখানে প্রবলেম হবে। এবং এই কথাটা মনে করা হচ্ছিল যে শুভেন্দু অধিকারী এটা নিশ্চিতভাবে একা একা করছেন না, দিল্লি থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরই তিনি বুঝিয়ে দিচ্ছিলেন। দিল্লি এখানে কূটনৈতিক চালটা খেলেছে। দিল্লি যদি সরাসরি এই নিয়ে কমেন্ট করতো তাহলে সেটা ভারত বাংলাদেশ সম্পর্ক এবং এইসব নিয়ে একটা অন্য জায়গায় Yunus প্রশাসন নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। এবং সেই জায়গায় যখন পড়শি রাজ্য হিসেবে একটা একটা দলের রাজনৈতিক নেতা এই কথা বলছেন, সেটা ভারত বাংলাদেশ সম্পর্ক সরাসরি নিয়ে আসতে পারবে না। আর এর মাঝখানে বড় দুটো জিনিস হচ্ছে, এক, বাইডেন প্রশাসনের সময়টা শেষ হচ্ছে এবং দুই, এই সমস্ত রিপোর্ট রাষ্ট্রসংঘে যাওয়ার ব্যবস্থা হচ্ছে এবং রাষ্ট্রসংঘে গেলে Yunus প্রশাসন সেই দেশের মানুষের সঙ্গে, সংখ্যালঘুদের সঙ্গে যে নির্যাতন অত্যাচারের কাহিনী করছে তার সমস্ত কিছু সামনে আসবে, যেটা নিঃসন্দেহে Yunus প্রশাসনের চাপ বাড়বে। আর তারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে আজকে কিন্তু বাংলাদেশ হাইকোর্ট Yunus প্রশাসনের বলা সত্ত্বেও সেই মামলা খারিজ করে দিল, ঢোক গিলতে হলো Yunus প্রশাসনকে। অর্থাৎ তার যে শেষ অস্ত্র ছিল এমনিই তো অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ছেড়ে দিন, অর্থনৈতিক ক্ষতি হয়ে গেছে। বাংলাদেশের বেটারমেন্টের জায়গায় সেখানে খাদ্য সংকট, কর্ম সংকট, শিল্প সংকট সমস্ত কিছু শুরু হয়ে গেছে। শেষ যে ভরসার জায়গাটা ছিল সেটা হচ্ছে ধর্মীয় ভাবাবেগে সুরসুরি দেওয়া, একটা নতুন দেশের স্বপ্ন দেখানো, ইসলামিক কান্ট্রির স্বপ্ন দেওয়া, এবং সেই জন্যই এই সংখ্যালঘু নির্যাতন, সেই অস্ত্রটাও কার্যত এরপর ভোঁতা হয়ে গেল। এবং যেভাবে চাপটা বাড়ছে এবং আন্তর্জাতিক মহলও Yunus প্রশাসনের এইসব সিদ্ধান্ত নিয়ে নাখুশ হচ্ছে, রাষ্ট্রসংঘের চাপ আসলো বলে যেখানে Chinmoy প্রভুকে কিন্তু সসম্মানে মুক্ত করতে হবে। বাংলাদেশ আর এটা বলার মতো জায়গায় থাকবে না, এটা অভ্যন্তরীণ বিষয়, কেউ যেন এই বিষয়ে নাক না গলায়, কেননা অভ্যন্তরীণ বিষয় নয়। বাংলাদেশের এইসব জিনিস অন্যান্য দেশের ক্ষেত্রেও কিন্তু ইম্প্যাক্ট ফেলবে এবং বহির্বিশ্বে এই এফেক্ট ফেললে রাষ্ট্রসংঘ সেখানে চুপ করে বসে থাকতে পারে না। তাই Yunus প্রশাসনের পশ্চাৎপসরণ এবং বিদায় দুটো পর্বই কার্যত শুরু হয়ে গেল এই ঘটনার পর থেকে। এবং যে চাপ নিয়ে Chinmoy প্রভুর পর তার সংস্থা ইস্কনকে চাপ দিতে গিয়েছিলেন, সেটা যে অত্যন্ত ভুল চাল হয়ে গেছে আজকের এই ঘটনার পর, সেটা কিন্তু এস্টাবলিশ হয়ে গেল। কি বলবেন Yunus প্রশাসনের এই গোয়ার তুমি এবং এইভাবে সংখ্যালঘু নির্যাতনের মরিয়া প্রচেষ্টা নিয়ে এবং সেই জায়গায় ফাইনালি ধাক্কা খেয়ে এবার ডিগবাজি খাওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।